নিয়ে নিয়েছি 1 কেজি সাইজের একটা রুই মাছ। রুই মাছটা কিভাবে রান্না করব সম্পূর্ণ রান্নার ভিডিওটা দেখবে। মাছটা কেটে নেব। গাবলায় জলটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এখানে যে কচি এঁচোড়টা নিয়েছি, কচি এঁচোড়টা কেটে দুভাগ করে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। এঁচোড়টাকে দেখো সেদ্ধ করে তুলে নিয়েছি, ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। এঁচোড়টা হাফ হাফ সেদ্ধ করে নিয়েছি, পুরোটা সেদ্ধ করে নিই। আর এখানে মাছের লবণ হলুদ দেখো মাখিয়ে নিয়েছি। এঁচোড়টাকে দেখো সেদ্ধ করে তুলে নিয়েছি, ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। এঁচোড়টা হাফ হাফ সেদ্ধ করে নিয়েছি, পুরোটা সেদ্ধ করে নিই। আর এখানে মাছের লবণ হলুদ দেখো মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে আমি এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়টাকে সেদ্ধ করে নিলে দেখো এইভাবে কেটে নিলে হাতে কিন্তু একটু আঠা লাগে না। আর এঁচোড়টাকে এইভাবে কেটে নেবো লম্বা করে, গোটাকে ফেলে দিয়েছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এঁচোড়গুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। দেখো এঁচোড়গুলো একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এঁচোড়গুলো তুলে নেবো। এঁচোড়টা ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা, পেঁয়াজটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি দেওয়া লাগবে না। দিয়ে দিচ্ছি একটা ছোটো টমেটো কুচি। পেঁয়াজটা হালকা কিছু সময় একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দেবো এবার আদা, রসুন, আদা, ধনে পাতা কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা। মশলাটা হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো অল্প করে জল। জলটা দেখো ফুটে উঠেছে। এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা একটু অল্পই দিতে হবে, মাছে বা এঁচোড়ে লবণটা দেওয়া আছে, সেই বুঝে লবণটা দিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির স্বাদটা ততই ভালো আসবে।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো এঁচোড়গুলো, ভাজা করে রাখা মাছ। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দিয়ে একটু রান্না করে নেবো কিছু সময়। বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। আর দেখো এঁচোড়টা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো। আর একটু সময় রান্না করে নিতে হবে। রান্নাটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্নাটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। রান্নাটা এবার হয়ে গেছে, নামিয়ে নেব।